এই মুহূর্তে এটা বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র মাল্টি রোটর সোলার drone.
বাংলাদেশের বরিশালের ছেলে রোবোটিক্স বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে ব্রিটেনের কুইন মেরি ইউনিভার্সিটি অব লন্ডনের এক ঝাঁক বিজ্ঞানী পৃথিবীর ক্ষুদ্রতম মাল্টিরোটর সোলার drone উদ্ভাবন করেছেন। গত তেসরা ডিসেম্বর সন্ধ্যায় লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে বিশ্বখ্যাত কুইন মেরি ইউনিভার্সিটির একটি হলরুমে ডক্টর হাসান বলেন, এখনও পর্যন্ত এটি বিশ্বের ক্ষুদ্রতম মাল্টিরোটর সোলার drone.
আমরা চেষ্টা করি প্রজেক্ট পিএইচডির মাধ্যমে যে এমন একটা drone হবে যেটা অত্যন্ত ক্ষুদ্র হবে, কিন্তু একই সাথে ভূমির সব ভিডিও সংগ্রহ করতে পারবে আর কি, তথ্য নিতে পারবে। এবং সেই এই এই কাজটা শুরু হয় প্রায় পাঁচ বছর আগে আর কি। তো এটা একটা পিএইচডি প্রজেক্টের অংশ হিসাবে শুরু হয় এবং এটাও আমরা উড্ডয়নে সক্ষম হই। এই ছোট সিস্টেমটা একটা মাল্টি রোটর সোলার drone, অর্থাৎ এখানে চারটা রোটর আছে এবং এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম মাল্টি রোটর সোলার drone এটা।
ড্রোনটি আকাশে তিন দশমিক পাঁচ মিনিট সময় পর্যন্ত উড়তে সক্ষম। পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য ও পনেরো সেন্টিমিটার প্রস্থে মূল ফ্রেমের এই ড্রোনের ওজন মাত্র একাত্তর গ্রাম।
এটা এখন থ্রি পয়েন্ট ফাইভ মিনিটস পর্যন্ত উঠতে পারে এই মুহূর্তে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে এটা এত ক্ষুদ্র যে এর মূল যে ডাইমেনশন, মূল যে ফ্রেম, সেটার দৈর্ঘ্য হলো পনেরো সেন্টিমিটার বাই পনেরো সেন্টিমিটার।
আগুন, ভূমিধস ও বন্যাসহ নানা প্রাকৃতিক দুর্যোগ মনিটরিং করতে এই drone ব্যাপক ভূমিকা রাখতে পারে বলে মনে করেন ডক্টর হাসান।
অনেক বড় এলাকায় বন্যা হচ্ছে, তো সেখানে তাৎক্ষণিকভাবে কি বন্যা হচ্ছে, কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন্যার পানি কিভাবে উঠতেছে, সেটার তাৎক্ষণিক ইনফরমেশন যদি আমরা পাই তাহলে বন্যার ব্যাপারে, ক্ষতি কমানোর ব্যাপারে পদক্ষেপ নেওয়া সম্ভব। তো বড় বড় ড্রোনে যেসব কাজ করে সেটা হলো যে সার্ভেইলেন্স বলেন বা কোনো কিছু পর্যবেক্ষণ বলেন, যেমন ওয়াইল্ড লাইফ পর্যবেক্ষণ, তারপর আমাদের দেশে বন্যা বলেন, পাহাড়ি অঞ্চলে ভূমিধস বলেন, এইসব জিনিস নিরীক্ষণ করে এরা যদি চিত্র পাঠায় তার সাথে সাথে আমরা সেগুলোর ব্যাপারে কিভাবে কাজ করতে পারি, সেগুলোকে রক্ষা করার জন্য বা ফ্লাডের ব্যাপারে আমরা কি পদক্ষেপ নিতে পারি, তো রিয়েল টাইম তথ্যের মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপ নিতে পারবো আর কি। তো এই ধরনের সিস্টেম এক সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো, যেহেতু একটা ছোট, অনেকগুলোকে একত্রে ব্যবহারের সুযোগ আছে, যেটাকে বলা হয় সোয়াম drone. যেমন আপনারা বলেন মৌমাছি, পিঁপড়া, এরা অনেকে একত্র হয়ে কাজ করে। ঠিক এরকম ধরেন দশটা, বিশটা বা ত্রিশটা যদি একত্রে কাজ করে তাহলে এটা ওয়াইড এরিয়া এটা কাভারেজ দিতে পারে। যেমন আপনারা জানেন গ্রেনফেল টাওয়ারে যে আগুন লেগেছিল, তো এরকম যদি দশটা বা বিশটা drone সেখানে আমরা নিয়ন্ত্রণ করতে পারতাম চারদিক থেকে, এবং তথ্য পাঠাতে পারতো যে আগুনটা কিভাবে উপরে উঠছে, কোন জায়গা দিয়ে বেশি উঠছে। তখন যারা এই অগ্নি নির্বাপনের সাথে জড়িত তারা আরো ভালোভাবে ব্যবস্থা নিয়ে কাজটাকে সহজ করতে পারতো এবং হয়তো ক্ষয়ক্ষতি কমাতে পারতো আর কি। তো এ ধরনের drone আবার যেমন ওয়াইল্ড লাইফ, আপনারা জানেন আফ্রিকাতে প্রতি বছর প্রচুর পশু পাখি মারা যায়, স্পেশালি পশু, যখন তারা পানির জন্য এক এলাকা থেকে অন্য এলাকায় যায়, পথ হারিয়ে যায়। তো সেসব ওয়াইল্ড লাইফ মনিটরিং এর জন্য এ ধরনের সিস্টেম ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ বড় বড় drone যেসব কাজ করতে পারে, যেহেতু ক্যামেরা আছে, এ ধরনের একটা drone ও সে ধরনের কাজ করতে পারে। আপনারা এই দেশে জানেন বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে উইন্ড টারবাইন ইউজ করা হয়, উইন্ড ফার্ম যেটাকে বলে। এই উইন্ড ফার্মগুলো কিন্তু খুব একটা সরকার ইচ্ছা করলো যে এখানে একটা উইন্ড ফার্ম হবে আর পরবর্তীতে সিদ্ধান্ত নিল, সেভাবে হয় না। ওরা একটা সাইটকে সার্ভে করে যে ওই জায়গায় উইন্ড ফার্ম হইলে এনভায়রনমেন্টের কি ক্ষতি হবে। এর মধ্যে একটা ক্ষতি হলো পাখি, যে উইন্ড ফার্মে প্রচুর পাখি মারা যায় আর কি, ওই উইন্ড টারবাইনের সাথে আঘাত লেগে আর কি। তো এই ওরা করে কি যে drone এর মাধ্যমে ওই এলাকাটা সার্ভে করে দশ মাস, বিশ মাস, এক বছর, দুই বছর, যে কত পাখি এই সময় ওই জায়গা দিয়ে উঠছে বা গেছে, যার ফলে এবং উইন্ড টারবাইন হলে কতগুলো পাখির জীবন ধ্বংস হতে পারে। এটাকে এবার সার্ভে করে, যখন দেখে বলে দেখতে পায় যে না, এই জায়গাটা পশু পাখি এবং এনভায়রনমেন্টের জন্য উইন্ড টারবাইন করলে বা উইন্ড ফার্ম করলে ক্ষতিগ্রস্ত হবে না, তখনই তারা করে। তো এইসব ক্ষেত্রে এই এই drone ব্যাপক ভূমিকা রাখতে পারে।
সূর্যের আলোয় drone টির সোলার প্যানেল চার্জ হতে সময় লাগে আটষট্টি মিনিট। একবার চার্জ নিলে আটত্রিশ দিন পর্যন্ত এটা সচল থাকে।
একটা সোলার সেলও এখানে ইউজ করি নাই, তার চেয়েও কম, এবং এটার মাধ্যমে এটা থ্রি পয়েন্ট ফাইভ মিনিটস পর্যন্ত থাকতে পারে। এটার চার্জ হয় সোলার সেলের মাধ্যমে আর কি, এবং এটা ফ্লাই করার পর ল্যান্ড করলে এটা থার্টি এইট ডেজ পর্যন্ত যে ব্যাটারি আছে এটাকে সচল রাখতে পারে। পরবর্তীতে যদি আবার সানলাইট ওঠে তখন ব্যাটারি চার্জ হলে আবার সে এটা উড্ডয়ন করতে পারে আর কি। সিক্সটি এইট মিনিটস লাগে ব্যাটারির মাধ্যমে এটা চার্জ হতে আর কি।
উড়ন্ত অবস্থায় ভূমিতে ছবি পাঠাতে সক্ষম পৃথিবীর ক্ষুদ্রতম এই মাল্টি রোটর সোলার drone এর স্বীকৃতি ইতিমধ্যে মিলেছে বিশ্বের নানা প্রান্ত থেকে।
আমরা নেচার গ্রুপের সায়েন্টিফিক রিপোর্টসে আমাদের এই কাজটা প্রকাশিত হয়েছে, পাবলিশড হয়ে করতে সক্ষম হয়েছি। তো সেখানে পাবলিশ হওয়ার পরে বিশ্বের আরও কিছু পপুলার ম্যাগাজিন এই নিউজটা পিক আপ করেছে আর কি, ফিচার প্রতিবেদন ছেপেছে। তার মধ্যে একটা হলো পিবি ম্যাগাজিন। এই পিবি ম্যাগাজিনের সাথে আমাদের কোনো যোগাযোগ ছিল না, যেহেতু সায়েন্টিফিক রিপোর্ট থেকে তারা দেখেছে এরকম একটা সিস্টেম উদ্ভাবিত হয়েছে, তারা সেখান থেকে এটা নিয়ে তারা প্রতিবেদন পাবলিশ করেছে। এরপর আফ্রিকার একটা ম্যাগাজিনও পাবলিশ করেছে। আর কুইন মেরি ব্যাপকভাবে তাদের ইউটিউব চ্যানেল, তাদের ওয়েবসাইটে বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটার সোলার drone হিসাবে এটার প্রচার এবং এটা।
বরিশালের বাখেরগঞ্জের হানুয়া গ্রামে জন্ম নেওয়া ডক্টর হাসান শহীদ লেখাপড়া করেছেন বাংলাদেশে। তিনি তার পরবর্তী পরিকল্পনার কথাও জানান টিভি নাইনটিনকে।
হানুয়া গ্রাম, বাকেরগঞ্জ থানা, বরিশাল। আর আমার পড়াশোনা বা প্রাথমিক পড়াশোনা হানুয়া মতিজান প্রাথমিক বিদ্যালয় এবং হানুয়া মতিজান উচ্চ বিদ্যালয় কিছুদিন পড়াশোনা করার পরে আমি বরিশাল ক্যাডেট কলেজে ভর্তি হয়েছি এবং সেখান থেকে আমি এসএসসি এবং এইচএসসি পাশ করেছি। তো দুই পরীক্ষায় আমি তৎকালীন যশোর বোর্ডের সম্মিলিত মেধা তালিকায় তৃতীয় হয়েছিলাম। এরপরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। সেখান থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি। দুটো পরীক্ষায় আমি প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছিলাম। পরে আমি কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে শেফিল্ড ইউনিভার্সিটি থেকে রোবোটিক্সের উপরে পিএইচডি সম্পন্ন করে কুইন মেরি ইউনিভার্সিটিতে আমি লেকচারার হিসাবে জয়েন করেছি। তো কুইন মেরি ইউনিভার্সিটিতে আমি এখন রিডার হিসাবে রোবোটিক্স অ্যান্ড রিনিউয়েবল এনার্জি টেকনোলজির উপরে কাজ করছি এবং শিক্ষকতা করছি। এটার যেমন আমরা উদ্ভাবন বা এটার যেমন আমরা সামনে এগিয়ে নিতে চাই, অন্যরকম একটা ইন্ডাস্ট্রির সাথেও আমরা কাজ শুরু করেছি। সেটা হলো ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং এর ছোট প্লেন, কোয়াড প্লেন বলা হয় আর কি, যেটা আপনার দীর্ঘ সময় ধরে আকাশে থাকতে পারবে, পঁচিশ তিরিশ কেজি যার ওয়েট হবে এবং যেটা কয়েক কেজি, অ্যাটলিস্ট এক কেজি মিনিমাম মানে ওয়েট ক্যারি করতে পারবে। তো সে ধরনের জিনিস উদ্ভাবনের জন্য ইউএ ভিক্টর নামক একটা কোম্পানির সাথে আমি কাজ করছি। তো ইউএ ভিক্টর আমাদের কুইন মেরিতে একটা পিএইচডি স্পন্সর করেছে এবং তারা আরো ফান্ড দেওয়ার জন্য, তারা নিজেরা যেহেতু সিস্টেমটা ডেভেলপ করতে চাচ্ছে, আমাদের কাছ থেকে সোলার Technology এবং এনার্জি ম্যানেজমেন্ট এই কাজটা তারা আমাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। তো কুইন মেরিকে তারা যদি চায় আর কি, এবং আমরা এই আবেদন করেছি তাদের কাছে যে কুইন মেরিকে তারা three quarter of a million pound দিবে সেই কাজটা সামনে এগিয়ে নেওয়ার জন্য।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। পরবর্তীতে নিশ্চয়ই আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও তৈরির চেষ্টা থাকবে। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আমি শেখ মহিতুর রহমান বাবলু।